এবার থেকে একটা চার্জারের সাহায্যে ছোট থেকে ছোট সূচে সুতো পরিয়ে নিন খুব সহজে। হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম কয়েকটি ইউজফুল কিচেন টিপস নিয়ে। এই টিপসগুলো ফলো করলে সারাদিনের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে এবং নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের টিপসগুলো তোমাদের কাজে আসবে। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, এখানে নিয়েছি রিমোট। এই রিমোট আমরা এসিতে ব্যবহার করি, টিভিতে ব্যবহার করি। সবসময় ব্যবহার করতে করতে দেখা যায় আমরা নানা রকম হাত দিয়ে কিন্তু রিমোটগুলোকে ধরি, ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যায় সুইচগুলো কিন্তু একদমই নোংরা হয়ে যায়। বিশেষ করে সাদা রিমোটগুলো কিন্তু খুব বোঝা যায়, কালোগুলো অতটা বোঝা যায় না, তবে কিন্তু এর মধ্যে অসম্ভব নোংরা জমে থাকে। আমরা এই হাতে আবার খাবার দাবারও খাই, এক্ষেত্রে আমাদের শরীর খারাপ করতে পারে। তো কীভাবে তোমরা খুব সহজে এই রিমোটগুলোকে পরিষ্কার করবে তার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি আটা মাখা। আমরা যে রুটি করার জন্য আটা মাখি সেই রুটির করার আটা নিতে হবে। বেশ কিছুটা আটা নিয়েছি। তারপরে রিমোটের মধ্যে যদি আমরা একটু এইভাবে ঘষি, দেখবে সব ময়লা নিমিষের মধ্যে উঠে যাবে। আর কাজটি করতেও কিন্তু একদমই সময় লাগবে না। বিশেষ করে এই সুইচের ভিতর যে ময়লাগুলো ঢুকে থাকে দেখতে তো একদমই খারাপ লাগে। আর এগুলো তুলতে আমরা যে কী দিয়ে তুলবো, আমরা তো এর মধ্যে জল ব্যবহার করতে পারি না, তাহলে রিমোটটা আমাদের নষ্ট হয়ে যাবে। তো আমরা কিন্তু খুব সহজে আটা দিয়ে এই কাজটি করে নিতে পারবো। আর খেয়াল রাখতে হবে আটাটা যেন একটু শক্ত মাখা হয়, খুব ঢ্যালঢ্যালে মাখা হলে কিন্তু সমস্যা হতে পারে। তাই একটু শক্তপোক্ত আটা এইভাবে মেখে নিয়ে তারপরে যদি আমরা একটু নিয়ে এইভাবে রিমোটগুলো পরিষ্কার করি, দেখতেই পাচ্ছ এক নিমেষেই সব ময়লাগুলো উঠে গেছে। তিনটে রিমোট থেকে কিন্তু ভালোই ময়লা বেরিয়েছে, তোমরা সেটা কিন্তু বুঝতেই পারছো। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। অবশ্যই বাড়িতে এই টিপসটি ট্রাই করো। আশা করছি আজকের এই টিপসটি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। 2 নম্বর টিপসে চলে এলাম। নিয়েছি রুমাল। রুমালটাকে এইভাবে মাঝখান দিয়ে ভাঁজ করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এই রুমালটাকে ভাঁজ করার পর এইভাবে কিন্তু গুছিয়ে নিতে হবে একটু, যাতে দেখতে খুব সুন্দর লাগে। এরপর এখানে নিয়ে নিতে হবে একটা চুড়ি। এরকম চুড়ি একটু নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দিই আর ব্যবহার করি না। আমাদের প্রত্যেকের বাড়িতে এইরকম চুড়ি কিন্তু এখানে ওখানে পড়ে থাকে। দেখো, তারপর একটা সেফটি পিন নেব, নিয়ে চুড়িটাকে গলিয়ে এইভাবে একটু সেফটি পিনটাকে দিয়ে এইভাবে দিয়ে দেবো। তারপরে দেখতেই পাচ্ছ জিনিসটা কতটা সুন্দর হয়ে গেল। এটা যদি আমরা এইভাবে কিচেনে রাখি কিংবা আমাদের বেসিনের কাছে ঝুলিয়ে রাখি, হ্যাং করে রাখি, তখন দেখবে আমরা হাত মুখ ধোয়ার পরে কিন্তু খুব সহজে হাতটা মুছে নিতে পারবো। কিচেনে রাখলে রান্না করতে করতে কিন্তু আমরা ওই হাতেই না আমাদের জামা কাপড়ে মুছি। আমরা যদি রান্না করে একটা এইভাবে হ্যাং করে রাখি, তাহলে রান্না করার পর হাত ধোয়ার পর এইভাবে কিন্তু হাতটা খুব সহজে মুছে নিতে পারবো। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। 3 নম্বর টিপসে চলে এলাম। এখানে নিয়েছি জামা কাপড় মেলার ক্লিপ।
আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলার সময় এই ক্লিপগুলো ব্যবহার করি, তারপরে জামা কাপড় তোলার পরে দেখা যায় যেখানেই রাখি না কেন হারিয়ে যায়। খুব সহজেই কিন্তু এগুলো হারিয়ে যায়, বিশেষ করে ছোট জিনিস যেখানেই রাখো না কেন হারিয়ে যায়, একদমই কিন্তু আমরা বুঝতে পারি না যে এখানে রাখলাম কীভাবে হারালো। এই ক্লিপগুলো গুছিয়ে রাখার জন্য এখানে নিয়েছি চুড়ি। এই সমস্ত চুড়ি আমাদের পরার পর একটু রংটা চটে গেলে আমরা কিন্তু ফেলে দিই, আর বাড়ির এখানে ওখানে পড়ে থাকে, কোনো কাজেই আসে না। এই চুড়ির মধ্যে যদি আমরা ক্লিপগুলোকে এইভাবে আটকে দিই, দেখবে কতটা সুন্দর লাগবে। আর কীভাবে তোমরা গুছিয়ে রাখবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে সব ক্লিপগুলো, যে কটা ক্লিপ এখানে ওখানে পড়ে থাকবে, এইভাবে যদি আমরা একটা চুড়ির মধ্যে গুছিয়ে রাখি, তারপরে আমরা যখন জামা কাপড় মেলবো এইভাবে কিন্তু হাতের আঙুলের মধ্যে নিয়েও জামা কাপড় মেলতে পারবো, আমাদের সুবিধেও হবে। আর এইভাবে যদি আমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে না দেখতে, এইভাবে একটা চুড়ির মধ্যে এইভাবে রেখে যদি আমরা এটাকে হ্যাং করে রাখি, দেখবে দেখতেও সুন্দর লাগবে। আর এমনকি আমরা হাতের কাছে জিনিসটা পেয়েও যাবো আর হারাবে না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এইভাবে অবশ্যই তোমরা হ্যাং করে রেখো, দেখবে হাতের কাছে পেয়েও যাবে, হারাবে না। আর জামাকাপড় মেলার সময় কিন্তু অনেকটা সুবিধে হবে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। 4 নম্বর টিপসে চলে এলাম। এখানে নিয়েছি একটা চার্জার। এই চার্জারটা আমার একদমই নষ্ট হয়ে গেছে, ফেলে দেওয়ার মতো, তো এটাকে আমার কোনো কাজেই আসে না। তো এটা দিয়ে আজকে আমি ছোট্ট সূচে সুতো পরিয়ে দেখাবো। তার জন্য একটা নিয়ে নেব ছুরি। এই ছুরি দিয়ে এই চার্জারের উপরে দেখো এই অংশটা, তা উপরে যে মোটা তারটা আমি ভালো করে ছিলে নিচ্ছি। এইভাবে ছিলে নিলে খুব সহজেই মোটা তারটা আমাদের কিন্তু বেরিয়ে যাবে, আর ভিতরে সরু তারটা কিন্তু আমরা পেয়ে যাব। দেখতেই পাচ্ছ একটু ছোলার পরেই কিন্তু আমার উপরের মোটা তারটা কিন্তু একদম কেটে বেরিয়ে যাচ্ছে, আর ভিতরে সরু দুটো অংশ আমি পেয়েও গেছি। আর এই যে তামার এই যে তারটা, তার ভিতরে এই তামার তারটাই কিন্তু আমাদের লাগবে। তো এই তামার একটা অংশ আমি বের করে নিয়েছি, একদম সরু কিন্তু এই অংশটা, তো এর মধ্যে থেকে আমি বের করে নিলাম, এটাই কিন্তু আমাদের কাজে আসবে। আমি এটা একটু ইউর মতো সেভ করে নিলাম, এইভাবে একটি ইউর মতো সেভ করে নিতে হবে। তো তারপরে নিয়ে নেব একটা সেফটি পিন। সেফটি পিন তো আমাদের প্রত্যেকের ঘরে থাকে। এই সেফটি পিন দিয়ে আর এই তার দিয়েই আজকে আমি ছোট্ট সূচে সুতো পরিয়ে দেখাবো। তো যে ইউর মতো করে নিয়েছি এটাকে আমি এইভাবে সেফটি পিনের পিছনে আমি এইভাবে বসিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে নেব টেপ। তোমরা যে কোনো টেপ নিতে পারো, সেলো টেপ, এমনকি যে কোনো টেপ নিলেই হবে, যাতে জিনিসটা একটু মজবুতভাবে আমরা আটকাতে পারি এই তারটা এই সেফটি পিনের মধ্যে। দেখতেই পাচ্ছ আমি একটা টেপ নিয়েছি, ভালো করে কিন্তু আমি আটকে নিয়েছি, আর ইউর মতো একদমই হয়ে আছে। এটাকে একটু হাত দিয়ে আমি চেপে নিচ্ছি, এইভাবে একটু ছোট্ট করে নিলাম হাত দিয়ে। তারপরে নেব সুতো। এই সুতো কিন্তু নিয়েছি, আর এই সুচটা কিন্তু সবথেকে ছোটো। এটা যদি আমি লাগাতে পারি তাহলে ভাববো আমি যে কোনো ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবো, কারণ এই সূচটা খুবই ছোট, এর পিছনটা কিন্তু একদমই ছোট।
তো দেখতেই পাচ্ছ আমি বারবার তোমাদেরকে দেখাবো এটা, তো যাতে তোমাদের বুঝতে সুবিধা হবে, একটু ভালো করে মন দিয়ে দেখো। এইভাবে কত সহজেই গলে গেল ছুঁচটা। প্রথমে ছুঁচটা এই তারের মধ্যে গলিয়ে দিতে হবে, আর যে তারের মাঝখানের ফাঁকা অংশের মধ্যে সুতোটাকে গলিয়ে দেবে। তারপরে যখন ছুঁচটাকে এইভাবে টানবে দেখবে একদমই কিন্তু এই ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবে। আমি তোমাদের আরও একবার দেখাবো তোমাদের বোঝার জন্য। তো আমি আরও একবার বের করে নিয়েছি, এই তারের মধ্যে এই সূচটাকে এইভাবে গলিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কত সহজেই গলানো হয়ে গেল। তারপরে তারের যে মাঝখানের ফাঁকা অংশে এই সুতোটাকে আমি এইভাবে গলিয়ে দিচ্ছি। তারপরে যখন সূচটাকে টানবো দেখবে খুব সহজেই ছোট্ট সূচে সুতো পরানো যাবে। তো বন্ধুরা, যারা বয়স্ক মানুষ তারাও সূচে সুতো পরিয়ে নিতে পারবে, এমনকি সবাই সূচে সুতো পরিয়ে নিতে পারবে। একটা এইভাবে বানিয়ে রাখলে কিন্তু আমাদের সবসময় আমরা ব্যবহার করতে পারবো, কোনো রকম নষ্ট হবে না। এইভাবে বানিয়ে তোমরা বহুদিন সূচে সুতো পরিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।